মন আর ফুল একই জিনিস, সঠিক সময় এলে দুটোই খুলে যায়। ফুলকে ভালোবাসতে শেখো, তুমি মানুষকেও ভালোবাসতে পারবে। প্রকৃতি হচ্ছে ঈশ্বরের তৈরি শিল্প। প্রকৃতির সময় ও ধৈর্য, এই তিনটি জিনিস আমাদের সত্যিকারের চিকিৎসক। সুন্দরের কোনো জাত নেই, মুক্ত সে সদাই। ফুলগুলি হলো মাটির সঙ্গীত, পৃথিবীর ঠোঁট থেকে শব্দহীন কথা বলা। ফুলের সৌন্দর্য তার সুবাসে, আর মানুষের সৌন্দর্য তার ভালোবাসায়। নমস্কার, রুমাস টাইম পাসে সবাইকে স্বাগত। আজ একটা ফুলের ভিডিও নিয়ে আসলাম, আর তার সাথে কিছু ফুলের ক্যাপশন থাকবে। আর এই সুন্দর সুন্দর পদ্ম ফুলগুলো আমি কিভাবে প্রস্তুত করলাম তারই কিছু অংশ আমি এই ভিডিওতে দিয়েছি। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। বাঁদিকে 2024-এর ফুল আর ডান দিকে 2025-এর। 2025-এর এই শাপলা ফুলগুলো কতটা সুন্দর হয়েছে সেটাই তোমাদেরকে তুলে ধরলাম। গত বছর এই শাপলা ফুল আমার একটাই হয়েছিল। তাহলে চলো দেখে নাও কিভাবে আমি এই ফুলগুলোর জন্য মাটিটা প্রস্তুত করলাম, দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ 5 প্যাকেট সার রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে সর্ষের খোল, আর বাকি দুটো দুটো প্যাকেটে রয়েছে ভার্মি কম্পোস্ট, গোবর সার। এগুলো সবই জৈব সার। যেটা সবার প্রথমে দরকার এই ফুলগুলোর জন্য মাটির প্রস্তুতি। আর মাটিটা কীভাবে প্রস্তুত করছি তোমরা দেখে নাও। মাটি নিয়েছি, তার মধ্যে গোবর সার আর ভার্মি কম্পোস্ট। তিনটে গামলার মধ্যে ওই একইভাবে মাটি, গোবর সার আর ভার্মি কম্পোস্ট তিনটেকে বেশ সুন্দর করে তিনটে গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। এই পদ্ম ফুল তৈরি করার জন্য গামলা সবসময় একটু বড় মাপের বা চওড়া মুখের গামলা নিতে হয়, আর গামলাগুলো যেন কালো রঙের হয়। এই কালো গামলাগুলো টিকসইটা একটু বেশি ভালো হয়। তাই আমি এখানে তিনটে গামলা নিয়েছি। আমার গত বছর একটা গামলা ছিল, আর এবছর আরও দুটো কেনা হয়েছে। তিনটে গামলায় সমান মাপের মাটি, জৈব সার, ভার্মি কম্পোস্ট সব ভালো করে মেশানো হবে। চলো দেখতে থাকো কীভাবে মেশানো হচ্ছে, দেখতে থাকো। মাটির সাথে সারটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা কাদা মতন তৈরি করতে হবে জল দিয়ে।
এবার জল দিয়ে দিচ্ছে, দিয়ে দেখছো কীরকম কাদা মতন থই থই করছে। আর এর মধ্যে দেওয়া হলো সর্ষের খোল ভেজানো। সর্ষের খোলটা 2-3 দিন আগে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। মাটিটা এনে রাখলাম, পরিমাণ যদি লাগে তাহলে দেওয়া হবে। আর বাকি সারগুলোকে রেখেছি কাছে, যদি লাগে তাহলে দেব। এটা ছিল গত বছরের পদ্মের কটেক্সগুলো, সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটা জলের মধ্যে গামলার মধ্যে জল দিয়ে বসিয়ে রেখেছি। আর গামলার মধ্যে যে মাছগুলো ছিল সেই জল সমেত পরিষ্কার করে ধুয়ে একটা বোতলের মধ্যে মাছগুলোকে রাখা হয়েছে। পুরনো গামলায় যে গত বছর যে পদ্ম হয়েছিল সেই পদ্ম মাটিগুলোকেও ফেলিনি, কিন্তু সেই পদ্ম মাটিটাকেও ব্যবহার করেছি। আর এইভাবে জলের মধ্যে এক সপ্তাহ মতন ভেজানো ছিল, তার থেকে দেখো ছোটো ছোটো পাতা গজিয়েছে। এক সপ্তাহ আগে আমি এই কাজটাকে করে রেখেছি। তারপরে মাটিটা প্রস্তুত করে এবার এইগুলোকে বসানো হচ্ছে পদ্মের যে কটেক্সগুলো। আর কিভাবে বসাচ্ছে সেটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। টিউবারগুলো বসানোর সময় একটু খেয়াল রাখতে হবে যে গামলার মাঝখানে না বসে সাইড দিয়ে বসাতে হবে, কারণ এই টিউবারগুলো যখন বড় হবে বেশ চতুর্দিকে গোল গোল হয়ে বাড়তে থাকবে। যখন পরের বছর আবার যখন এই গামলা থেকে এগুলো বার করা হবে তখন দেখা যাবে যে অনেক টিউবার বেরিয়েছে তার থেকে। আর খুব হালকা হাতে বা হালকাভাবে এই টিউবারগুলোকে লাগাতে হবে। একটা গামলার মধ্যে লাগানো হলো শাপলা ফুল, আর বাকি দুটোর মধ্যে হলো পদ্মের টিউবার। এবার জল দেওয়ার সময় পুরো ডাইরেক্ট উপর থেকে জল দিতে নেই, কোনো একটা পাতার মধ্যে বা হাতের মধ্যে রেখে জলটাকে খুব আস্তে আস্তে করে ঢালতে হয়। তা নাহলে যদি জোরে ফোর্সে জলটা ফেলা হয় তাহলে কিন্তু মাটিগুলো গুলে সমস্ত সারগুলো ওপরে ভেসে যাবে। তাই জলটাকে খুব আস্তে আস্তে হাতের মধ্যে ফেলে ফেলে দেখতেই পাচ্ছ এইভাবে জলটা দিতে হবে গামলায়। একবারে পুরো গামলাগুলো ভরবো না, কিছুটা ফাঁকা রেখে জলগুলো এরম দেবো।
তারপরে আস্তে আস্তে প্রতিদিনই অল্প অল্প করে জল দিয়ে গামলাটাকে ভরে রেখে দেবো। আর পাতাগুলো দেখছো যে পাতাগুলো ওপর দিকে ভেসে আছে, এইভাবে ভেসে থাকবে। গামলাগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে আস্তে আস্তে গামলার জলটাকে পুরো ভরে দিতে হবে। এটা মোটামুটি 15-20 দিন পর দেখতে পাচ্ছ যে ওপর থেকে কেমন শ্যাওলা টাইপের উঠেছে, সেটাকে একটুখানি আস্তে আস্তে করে পরিষ্কার করে দিতে হবে। কিছু মাছও ছাড়া হয়েছে। মাছ থাকলে কী হয়, মশার শুককিটগুলো খেয়ে নিতে পারে। আর এর মধ্যে অনেক শামুকও হয়। এবার শামুক এই পদ্মের পাতাগুলো না খেয়ে নেয়। তোমরা যদি পারো যে তরমুজ যে খায় না, সেই তরমুজের মানে খোসাটা যদি টুকরো টুকরো করে জলের মধ্যে দেওয়া যায়, তাহলে কিন্তু পাতাগুলো আর শামুকে খেয়ে নেয় না, পাতাগুলো ভালো থাকে। তবে আমার করা হয়নি, আমি এটা করব ভেবেছি। আর দেখো ঠিক 1 থেকে 1.5 মাসের মধ্যে কত কড়ি এসে গেছে। মোটামুটি 1.5 মাস লেগেছে, তাতেই দেখো পাতা কেমন ভরে গেছে। আর জলটা প্রতিদিন না হোক অন্তত 2 দিন 3 দিন পর পর কিছুটা জল আবার গামলাটাকে ভরে দিতে হয়, কারণ সূর্যের তাপে জলটা অনেকটাই শুকিয়ে যায়। তাই মাঝে মাঝে প্রতিদিনই অল্প অল্প করে জল দিয়ে গামলাটাকে ভরাট করে রাখতে হয়। এটা হচ্ছে গাছের 2025-এর গাছের প্রথম পদ্ম ফুল। আর পদ্ম ফুল যখন ফোটে, প্রথমে মুখটা একটু ফোটে, তারপরে কিন্তু পদ্ম ফুল নিজে ফুটতে পারে না, ওদেরকে হাত দিয়ে ফুটিয়ে দিতে হয়। এটা হচ্ছে দ্বিতীয় ফুল। আরও অনেক ভেতরে ভেতরে অনেক পদ্মের কড়ি এসেছে। আর এটা হচ্ছে এই শাপলা ফুল। কালারটা দেখো কত সুন্দর, পদ্ম ফুলের থেকেও কোনো অংশে কম নেই। কালারটাও খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর। ফুলের সৌন্দর্য তার সুবাসে, আর মানুষের সৌন্দর্য তার ভালোবাসায়। ফুল যেমন রোদ বৃষ্টি সয়ে ফোটে, তেমনি সফলতাও ধৈর্যের ফল। ধৈর্য ধরে গাছগুলোকে লাগালে তার প্রতিদিন এসে তার নিয়ম মতন জল দিলে ফুল ফুটতে বাধ্য। প্রকৃতির ভাষা বুঝতে চাইলে ফুলের সাথে কথা বলো, ফুলের মতন হাসো, জীবনকে সৌন্দর্যে ভরিয়ে দাও। ফুলের জীবন ছোট হলেও সে তার সৌন্দর্যে দুনিয়াকে আনন্দ দেয়। গত বছর এই শাপলা ফুল একটা ফুটেছিল, এবছর বেশ অনেকগুলোই ফুটেছে।
ফুলগুলো এইভাবেই সারা জীবন নিষ্পাপ থেকে যাক। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই, প্রত্যেকটা মানুষই ফুলকে ভালোবাসে। আর ফুলকে যদি তোমরা ভালোবাসো তাহলে এই রুমাস টাইম পাস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ফুলের কোনো ভিডিও আসলে নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। আর সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। তোমরা একটা করে লাইক দিয়ে ভিডিওটাকে দেখো আর কমেন্টে জানিও কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। পদ্মফুল একা মিলতে পারে না, তাই হাত দিয়ে পদ্মফুলকে ফুটিয়ে দিতে হয়, তাহলেই পদ্মের সৌন্দর্যটা দেখা যায়। তোমরাও যদি এরম সুন্দর সুন্দর ফুল পেতে চাও তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমরাও শিখে নিতে পারো কিভাবে এই ফুলগুলোকে প্রস্তুত করা যায়। কিছুই না, মানে দুভাগ সার আর এক ভাগ হচ্ছে মাটি, ব্যাস একবারেই ভালো করে মাখিয়ে বসিয়ে দিলে এরকম 2 মাস 3 মাস পরে তোমরা এত সুন্দর সুন্দর ফুল দেখতে পাবে। সম্পূর্ণ ছাদটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সকলকে অনেক ধন্যবাদ ও ভালোবাসা। বাই।